জলপাই দিয়ে যদি আপনি এমন বার্মিজ চকলেট আচার তৈরি করে রাখেন, আপনার সোনামণিরা রাস্তার ধারে মামাদের কাছ থেকে জলপাইয়ের আচার খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে না, মায়ের পিছনে দাঁড়িয়ে থাকবে না মামাদের কাছ থেকে স্যাকারিন জাতীয় জলপাইয়ের আচার খাওয়ার জন্য। জলপাই শেষ হওয়ার আগে বাজার থেকে জলপাই নিয়ে এসে আপনি তৈরি করে রাখতে পারেন সারা বছরের জন্য এমন মজাদার জলপাইয়ের আচার। আজ আমি দুটি স্টাইলে জলপাইয়ের আচার দেখাবো। একটি হলো জলপাইয়ের বার্মিজ আচার এবং চকলেট আচার, আরেকটি হচ্ছে যে তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই দুইটি আচার আপনি বছরের জন্য বানালেও কিন্তু আপনার সোনামণিদের জন্য বছর রাখতে পারবেন না। তাই আপনি কতটুকু বানাবেন, আপনার সোনামণিরা কতটুকু খেয়ে থাকে। আচার এমন একটা জিনিস, শুধু আপনার শুধু সোনামণিরা না, কোনো একটা গেস্ট আসলে তাকেও দিলে কিন্তু তাদেরও পছন্দের তালিকায় জলপাই থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। আমি এখানে 1.5 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এগুলাকে আপনার বড়োটা ফেলে দিচ্ছি। একদম সুন্দর করে 2-3 বার পানি বদলে বদলে ধুয়ে নেবেন, কারণ অনেক সময় আছে বাজারে জলপাইতে পোকা টোকা বসে বা পাখি বসে, ওখানে পিষ্টা পড়তে পারে। তো এটাকে ভালো করে ধুয়ে নেবেন, একটু হালকা ভিনেগার দিয়েও কিন্তু ধোয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো ফরমানি থাকলেও সেটা চলে যাবে। কিছু জলপাই এখন আমি সিদ্ধ করিয়ে নিচ্ছি বার্মিজ আচারের জন্য। আমি এখন শুরুতে সবগুলা কিন্তু আপনার, আর এদিকে একটু কিছু জলপাইকে আমি একদম কুচি করে নিয়েছি। কুচি করে একদম আপনার এটা চারিপাশ দিয়ে কোচাতে হবে। আপনি যদি চাকু দিয়ে কোচাতে পারেন কোচাবেন, নয়তো বা বটি দিয়ে পারলে যেভাবে করেন। এখন এখানে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ ভিনেগার। এখন ভিনেগারটা দিলে চিনিটা তাড়াতাড়ি আপনার ক্যারামেল হয়ে যাবে। এদিকে সিদ্ধ করা জলপাইগুলো একটু নরম হয়ে গিয়েছে আর ঠান্ডা হয়েছে। এখন আমি হাত দিয়ে এটাকে কষলিয়ে নিচ্ছি। এটা বার্মিজ আচারের জন্য। এখন আমি বিচিগুলা ফেলে দেবেন না, বিচিগুলা দিয়ে সহ কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি কিভাবে তৈরি করেছি। এখন চলে যাচ্ছি আমি জলপাইয়ের আপনার তেল ছাড়া টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম আপনার 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিলাম আপনার হলুদ গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দেবো এই মশলাটা কিন্তু আমি নিজে তৈরি করেছি আচার মশলা, আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনিয়া, তারপরে আপনার 1 চা চামচ দিয়ে দিয়েছি আপনার পাঁচফোড়ন, আপনার 1 চা চামচ দিয়ে দিয়েছি মিষ্টি জিরা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি মেথি, 5-6টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, একটা এলাচ, একটা দারচিনি দিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। হালকা তেলে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে রেডিমেড দিয়েও করতে পারেন। এখন এটাকে মশলা দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য চুলায় বসিয়ে দেব।
আচারটা আপনি যত সময় করে তৈরি করবেন ততটাই কিন্তু আচার খুব স্বাদের হবে। আচার যদি খুব দ্রুত তৈরি করতে যান তাহলে আচারে কিছুই খেতে ভালো লাগবে না। অনেকে বলে 5-10 মিনিটে আচার হয়ে যায়, আসলে এটা ভুল ধারণা। আচার আপনি যত সময় করে তৈরি করবেন, আমি যখন যে চিনি শিরার ভিতরে যে আচারটা তৈরি করতেছি, কিন্তু এই শিরাটা প্রতিটা জলপাইয়ের কুচি কুচি যে ওটার ভিতরে ঢুকে তারপর একদম এক একটা টুটুম্বর হয়ে যাবে, আর এটাতে মিষ্টিটা ঢুকে যাবে, ঝাল মিষ্টি দুইটাই কিন্তু ঢুকে যাবে। এখন আমি এটাকে ঢেকে দিয়ে আরও 5 মিনিট রান্না করব। এই ফাঁকি দিয়ে আমি বার্মিজ আচারের জন্য চলে যাচ্ছি চুলায়। এদিকে আমি 1 কাপ তেল দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আস্তা জিরা, 4-5টা দিয়ে দিয়েছি শুকনা মরিচ, একটা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তারপর 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিব, আর দিয়ে দিব আমি এখানে একটি এলাচ। দারচিনি, তেজপাতা, এলাচটা দিলে আচারের সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে ফেলে। এটা দিয়ে আমি আরও 30 সেকেন্ড ভেজে নেব। অরিজিনাল সরিষার তেল দিয়ে যখন আপনি আচারটা তৈরি করবেন, অরিজিনাল সরিষার তেল সবসময় ফেনা উঠে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। অবশ্যই তো সবাই আচার তৈরি করেছেন, কে কীভাবে তৈরি করেছেন অবশ্যই জানাবেন। আচার খেতে আপনাদের কেমন লাগে। আমি এবার কিন্তু জলপাই দিয়ে অনেক আচার তৈরি করেছি, আমার বোনদেরকে দিতে হবে, ভাবি নতুন মেহমান আসতেছে, ভাবির জন্য পাঠাতে হবে। তারপরে 1 টেবিল চামচ দিয়ে দিলাম এখানে আপনার সরিষা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে এখন এটাকে আরও 1 মিনিট ভেজে নিয়েছি। তারপর এখানে আমি হাত দিয়ে কষলিয়ে নেওয়া আপনার জলপাইয়ের দিয়ে দিলাম। আমি বিচি সহ কিন্তু এখানে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু এই সরিষার তেলের সাথে মশলার সাথে আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। সাথে সাথে আদার্স কোনো মশলা এখন দেওয়ার দরকার নাই, যে মশলাগুলো দিয়েছি আগে এগুলোর সাথে এখন ফার্মিস আচার তৈরি করার জন্য দিয়ে দিলাম। আমার চ্যানেলে কিন্তু আপনার জলপাই দিয়ে অনেক রকমই আছে, তেঁতুল দিয়ে জলপাইয়ের আচার আছে। তো স্বাদ মতন দিয়ে দিলাম আপনার লবণ। এখন হাফ কাপ দিয়ে দিলাম আমি এখানে চিনি। চিনিটা আপনাদের উপর নির্ভর করবে জলপাইটা কি বেশি টক কিনা, তো আর মিষ্টি খেতে কে বা পছন্দ করেন। জলপাইতে একটু টক ঝাল মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর 1 চা চামচ দিয়ে দিলাম আপনার মরিচ গুঁড়ো। মরিচটাতে একটু ঝাল আছে তাই আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি। কোয়াটার চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এখন এটাকে আরও 2-3 মিনিট আমি রান্না করব। তেলটা কিন্তু উপরে উঠে আসছে। তারপর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়া। এই ভাজা জিরে গুঁড়োটাকে কিন্তু আপনি আদা ভাঙ্গা করে দিবেন, তাহলে দাঁতের নিচে যখন জিরাটা পড়বে খেতে ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আপনার পাঁচফোড়নের মশলা, যেটা আচারের মশলাটা তৈরি করেছি আমি।
ডেকে দিয়ে এটাকে আমি এখন আরও 10 মিনিটের জন্য রান্না করব। এদিকে আমার কিন্তু যেটা আমি চিনির ইয়েতে মিষ্টি যেটা তৈরি করতেছি, ঝাল মিষ্টি যেটা তেল ছাড়া, এটাও কিন্তু আপনার চিনির শিরাটা কিন্তু একদম ঘন হয়ে আসছে। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ বিট লবণ। তারপর এখানে দিয়ে দেবো আচারের শেষ পর্যায়ে সবসময় একটু আচারের ভিতরে আচারের মশলাটা দিবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন দিয়ে দিলাম এখানে 1 চা চামচ আচারের মশলা দিয়ে এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একদম এই আচারটা তৈরি করতে 15 থেকে 20 মিনিট সময় নিয়েছে, তাই এখন প্রতিটা আপনার কুচির ভিতরে যেটা জলপাইটাকে ছিদ্র করেছি সবগুলাতে কিন্তু আপনার মিষ্টিটা ঢুকে গিয়েছে, ঝাল মিষ্টিটা। এদিকে আপনার যে বার্মিসের টক কিন্তু একদম ঘন হয়ে আছে। এখন বার্মিসেরটা শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ ভাজা জিরে আপনার আচারের মশলা, তারপর হাফ চা চামচ দিয়ে দিলাম আপনার বিট লবণ। দিয়ে এখন এটাকে আমি আবার আরও 1-2 মিনিট এভাবে মিশিয়ে নিচ্ছি। যতটা ভালো করে মিশিয়ে নেবেন ততটাই আচারটা কিন্তু খুব ভালো হবে। আচার রাখবেন কেমন জারে? আচার রাখার জন্য অবশ্যই আপনাকে ভালো একটি জার সিলেক্ট করতে হবে। তো এটা আমি 420 টাকা করে নিয়েছি কাচের জার। আচার বছরের জন্য যদি আপনারা রাখতে চান অবশ্যই কাচের জারে রাখবেন। তো আমি এটা বেস্ট বাই থেকে দুইটা নিয়ে নিয়েছি। এখন এইদিকে আচারটা ঠান্ডা হওয়ার পরে সুন্দর একটি কালারও চলে এসেছে। অনেকে হয়তো মনে করবেন আমি আচারে কোনো কালার অ্যাড করেছি। আমি কখনো আচারে কালার অ্যাড করি না, কারণ আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, এই জন্য আমি কোনো কালার বা স্যাকারিন অ্যাড করি না। আচার যখন ঠান্ডা হবে তখন কিন্তু আচারের সুন্দর কালার চলে আসে এবং আচারটা খেতে ভালো লাগে। তো আমি একটাই কিন্তু আপনাদেরকে একদম ইয়ে করে দেখাচ্ছি, প্রতিটা আপনার কুচিতে কিন্তু আপনার জুচি ভাব হয়ে গিয়েছে। আর এমন জুচি আচার আমার তো এটা তৈরি করার পর অর্ধেক কিন্তু আমার বাচ্চারাই কিন্তু খেয়ে ফেলেছে, আর বাকি অর্ধেকটা কিন্তু জারে এখন রাখতেছি। পরবর্তীতে তারা বছরের জন্য তৈরি করলেও কিন্তু আচার কিন্তু বছরের জন্য থাকে না। এভাবে তৈরি করে আপনারা আপনাদের প্রিয়জনদেরকে গিফট করতে পারেন, কারণ আচার প্রেমীরা তো সব সময় কিন্তু আচার খেতে ভালোবাসে, আর আচার ছোটো বড় সবাই কিন্তু পছন্দ করে। শীতকালে দুপুরে কিন্তু প্রচুর গরম থাকে, আর এই গরমে বাহির থেকে আসলে একটু আচার খেতে সবাই চায়। তা আমি এভাবে সব আচারগুলোকে এভাবে নিয়ে নিলাম। এখন আপনার তেল ছাড়া আচারটাকে নিয়ে নিলাম, বাকিগুলো কিন্তু বাচ্চারা খাবে। বাচ্চার বাবা খুবই পছন্দ করে, আমার থেকে কিন্তু বাচ্চার বাবা আচার খেতে বেশ ভালোবাসে। তো এখন আমি বার্মিস আচারের এগুলাকে নিয়ে নিচ্ছি। এই আচারটাকে আপনি দুইভাবে করতে পারেন। উপরে কিছু আমি চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি। এটাকে আপনি একটু হাতে একদম গোলা গোলা করে আপনি এটাকে চকলেট আকারে করে নিতে পারেন, বা একটা প্লাস্টিকের এর ভিতরে দিয়ে আপনি সেটাকে চিকন করে করে নিয়ে আপনি, আমি যেটা দেখিয়েছি আপনাদেরকে আইসক্রিম আপনার চকলেটের মতন করে, বার্মিজ চকলেটের মতন করে এভাবে দিতে পারেন, অথবা লাড্ডুর মতন করেও দিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি লাড্ডুর আচারও আছে। তো যদিও একই হয়, আমি এক একটা এক এক স্টাইলে তৈরি করেছি, এক একটাতে এক এক রকমের মশলা অ্যাড করেছি। আপনার চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। তো এইভাবে আমি চকলেটের মতন ভিতরে একটা বিচি দিয়ে দিচ্ছি। আচার খাওয়ার সময় যদি একটু বিচি না পড়ে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী যে কোনো নতুন রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।